দুটি দল কিন্তু আমাদের মাঝে মুখোমুখি। 33টি দল খেলায় অংশগ্রহণ করে, এর মধ্যে 31টি দল কিন্তু পরাজয় করে তারা তাদের প্যাভিলিয়নে চলে গিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, একটি হলো বিআরএফ এবং অপর দলটি হলো লিলি। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সবার প্রিয়, যে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সব দিক থেকে যিনি আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট করেন, আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার। আমরা সবাই একটা করতালি দিই প্লিজ। এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রতিষ্ঠাতা পুত্র ফারুক মোল্লা স্যার এবং আমাদের মাঝে উপস্থিত আছেন দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন স্যার, উপস্থিত জনাব আলমগীর হোসেন মোল্লা স্যার এবং উভয় শাখার এবং উভয় শ্রেণীর আমাদের দেখতে পাচ্ছি যে এখানে ইনচার্জ বৃন্দরা উপস্থিত রয়েছেন। এবং আমরা মনে করি যে আজকের খেলাটি খুব চমৎকার ভাবে তারা আমাদের উপহার দিবে এবং আমরা সে খুব সুন্দরভাবে এগিয়ে নিতে সাইফুল হক খান সাহেব উপস্থিত আছেন, দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন স্যার, সম্মানিত সেক্রেটারি জনাব ওমর ফারুক মোল্লা স্যার। খেলাটা কিন্তু একটু পরে শুরু হবে। আমরা এখনই আমাদের প্রথম খেলাটা আমরা শুরু করব। তার আগে আমরা দেখতে পাচ্ছি অতিথিরা সুন্দর সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি ঐতিহ্যবাহী
ভিক্টরি ডে ব্যাডমিন্টন টুর্নামেন্টে আগত প্রধান অতিথি আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের স্পোর্টস ক্লাবের আন্ডারে জুনিয়র স্পোর্টস এবং সিনিয়র স্পোর্টস ক্লাবের আন্ডারে ফুটবল টুর্নামেন্টের পর আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্টে শীতে শুরু করেছি। এখানে 33টা দল ছিল ছেলেদের, সেখান থেকে আমাদের মাত্র দুইটা টিম এই ফাইনালে অবতীর্ণ হয়েছে। অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, অনেকেই ভালো পারফর্ম করেছে। দুর্ভাগ্যজনকভাবে তারা অনেকেই সফল হতে পারে নাই। যারা এখানে এসেছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমাদের মেয়েদের মধ্যে তিনটা টিম ছিল, সেখান থেকে একটা টিম চ্যাম্পিয়ন হয়েছে। আজকে আমি আবারও আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে এবং আমার
সম্মানিত।
এই 33টা টিমের মধ্যে আমার আন্তরিক ধন্যবাদ থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা পারবে না তাদের যাতে সামনের দিন সুন্দরভাবে খেলাধুলা করে এই প্রতিষ্ঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিক্টোরি ডে ব্যাডমিন্টন টুর্নামেন্ট আজকে এই ফাইনাল খেলায় উপস্থিত রয়েছেন সামসুল হক খান স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠাতা, সুযোগ্য সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, আমার প্রিয় ছোট ভাই জনাব সাইফুল হক খান, উপস্থিত সম্মানিত সহকারী প্রধান শিক্ষকদ্বয়, ইনচার্জ বৃন্দ, স্পোর্টস ক্লাবের সেক্রেটারি এবং সম্মানিত সদস্য শিক্ষকবৃন্দ এবং আজকে যারা এই সকল টুর্নামেন্টে 33টা দলকে পরাজিত করে আজকে দুইটা দল এখানে এসছে, মেয়েদের সহ যারা এখানে উপস্থিত আছে সকলকে সামসুল হক খান স্কুল এন্ড কলেজ পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাই আমাদের স্পোর্টস ক্লাবকে যারা এই চমৎকার আয়োজন করেছেন। তা আমার মনে হয় এটা তারা সন্ধ্যার পরে করার কথা ছিল। আমি মনে করি এইরকম আয়োজনটা আজকে আরও ওদের ভালো লাগতো সকল ছাত্র উপস্থিত রেখে দুপুরবেলা যদি এটা স্টার্ট করতে পারতো, তাহলে আমার মনে হয় যে তাদের আরও উৎসাহের জায়গাটা আরও বৃদ্ধি পেত। কারণ উৎসাহ একটা বিরাট ব্যাপার। এই জন্য আমি অনুরোধ রাখবো যে সন্ধ্যার পরে সুন্দর পরিবেশের চেয়ে এই জায়গাটা অন্যদেরকে অনুপ্রাণিত করাও একটা বিশেষ বিষয়, যার কারণে এইটা সাজ সাজ রব রব থাকতো যে এইটা দুপুরবেলা অনুষ্ঠিত হবে, জাস্ট একটার দিকে বা দেড়টা যেত কি যে আজকে এখানে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাহলে যারা খেলতো তারাও আনন্দিত হতো, উৎসাহিত হতো এবং অন্যরাও আগামী বছর কিভাবে তাদের মতো এই জায়গায় আসা যায় সেটা তারা চেষ্টা করত। তো যাই হোক, এইটা একদিনে হয়ে ওঠে না। আমার মনে হয় আগামী দিনগুলোতে ইনশাল্লাহ আরো ভালোভাবে সামনের এই সুন্দরতা আমরা দেখতে পাবো। যারা এখানে উপস্থিত আছেন আমার প্রিয় সহকর্মীবৃন্দ, সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাই যারা এখানে এত ঘাত প্রতিঘাত পার হয়ে আজকে এই ফাইনাল টুর্নামেন্টে এসছেন, আমি তাদেরকে আমার সন্তানদের আমি আগাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যারা আগাম যারা আজকের খেলায় ফাইনাল এ যারা চ্যাম্পিয়ন হবে, যে জয়ী হবে, তারা চ্যাম্পিয়ন হবে, তাদেরকে আগাম অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে সকলকে, উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, মেয়েদের খেলা হয়েছে তিনটা টিমে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে আমি অভিনন্দন জানিয়ে, আমরা যারা এখন উপস্থিত হয়েছে সকলকে অভিনন্দন জানিয়ে আজকে এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের স্পোর্টসম্যান।
ভিক্টোরি ডে ব্যাডমিন্টন টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনালে উদ্বোধন করছেন সামসুল হক খান স্কুল এন্ড কলেজের ডাইনামিক প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুব রহমান স্যার।
সবাই তালি।
ধন্যবাদ স্যারকে। তিনটি ম্যাচ হবে, যে দল দুইটি ম্যাচে জয়ী হবে তাদেরকেই চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। আর ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী যেদিকে পড়বে তার বিপরীত পক্ষ পয়েন্ট পাবে। 21শে গেম 21।
বিয়ার্স দল ব্যাট উঁচিয়ে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি বিয়ার্স দল এবং লিলি। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম পাশের যে অংশ, এখানে কিন্তু লিলি দলের খেলোয়াড়রা অংশগ্রহণ করছে এবং পূর্ব পাশের তারা বিয়ার্স দল, তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন মানসিকভাবে এবং কৌশলগতভাবে কিভাবে তার বিপরীত পক্ষকে হারানো যায়, ঠিক সেভাবে কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছেন। আমরা এখনই খেলা শুরুর পর্বটা দেখতে পাবো। খেলা শুরু, সুন্দর চাপ, বিয়ার্স দল চমৎকার ভাবে একটি ওয়ান পেয়ে গেল পয়েন্ট। আবারও একটি চাপের সম্ভাবনা ছিল, কিন্তু নেটের মধ্যে কিন্তু বাধাগ্রস্ত হলো ফিদার। 1 ইচ বিয়ার, সেখানে লিলি পরাস্ত ওই অপর প্রান্তে, কিন্তু বিয়ার্স দুটি পয়েন্ট পেল। আবারও 2 ইচ, 3-2 ব্যাট টাচের মধ্য দিয়ে আমরা দেখলাম আমাদের সবার প্রিয় আতিকুর রহমান স্যার, তিনি কিন্তু পাশে থেকে উৎসাহিত করছেন এবং আমরা দেখতে পাচ্ছি আজকের খেলাটি কিন্তু টান টান উত্তেজনার মধ্যে কিন্তু উপভোগ করছে আজকের প্রধান অতিথি সহ আমাদের সকল শিক্ষক এবং ম্যানেজিং কমিটির সদস্য এবং আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন জনাব সাইফুল হক খান সাহেব।
আবারও চাপ, দেখা যায় কি হয়। বিয়ার লিলি প্রস্তুত, সুন্দর চাপ খেলেছে। 4 ইচ। বিয়ার্স বল ফিদারকে সুন্দরভাবে মারার চেষ্টা করেছিল, নেটে বাধাগ্রস্ত হয়। আবারও 5-4। লিলি বল সুন্দরভাবে ফিদারকে মারলেন, আবারও বিয়ার চেষ্টা করেছিলেন, 5 ইচে কিন্তু দাঁড়ালো পয়েন্ট। আমরা দেখছি দুটি দলই কিন্তু চৌকস এবং পরাজয়ের জন্য কিন্তু তারা বিপরীত দলকে কিন্তু মরিয়া হয়ে আছেন। 6-5। আবারও ফিদারকে সুন্দরভাবে মারলেন উপরের দিকে। 6 ইচ হলো বিয়ার্স দলের। লিলি আবারও চাপ, দেখা যাক কি হয়। সুন্দর চাপ খেলার সম্ভাবনা এবং দেখা যাচ্ছে ফিদারকে সুন্দরভাবে ওনারা ফ্রিজ হয়ে গেছেন যে কত চমৎকার খেলা হচ্ছে আজকে। লিলি চাপ দেওয়ার সম্ভাবনা, লিলি 9 এবং বিয়ার্স 10। আবার সুন্দরভাবে বল সুন্দরভাবে মারলেন ফিদারটি, এদিকে মিস হয়ে গেল। বিয়ার্স পয়েন্ট 11 এবং লিলি 9। সুন্দর বল প্রয়োগ করে ফিদারকে নেটের অপর প্রান্তে নেওয়ার চেষ্টা। বিয়ার চমৎকার ভাবে ফিদারকে কিন্তু সেই উড়িয়ে মারছেন। আমরা দেখছি যে প্রচন্ড শক্তি কিন্তু এখানে ব্যয় হচ্ছে এবং সেই সাথে কৌশলগত দিক কিন্তু তারা অবলম্বন করছেন। আবার চাপ, চমৎকার খেলা। 13-15, লিলি দল 13 এবং বিয়ার্স দল কিন্তু 15 পয়েন্ট অর্জন করতে সক্ষম হয়েছে। আবার লিলি দলের বিয়ার্স বলকে ফিদারকে উঁচু করে মারলেন, আবারও চাপ কিন্তু নেটে বাধাগ্রস্ত। 16 পয়েন্ট পেয়েছে বিয়ার্স পূর্ব প্রান্তের দল। 14 এবং 16 কিন্তু একদম সীমানার বাইরে চলে গেল। লিলি ফিদারকে মারলেন এবং বিজয়ী হয়ে গেল বিয়ার্স দল। বেস্ট অফ 3, তিনটি দলের প্রথম ম্যাচে কিন্তু বিয়ার্স দল জিতেছে। আমরা এখন দেখব আরো একটি খেলা থেকে তারা কিন্তু আজকে বিপরীত পক্ষকে পরাজয় করানোর জন্য কিন্তু তারা চেষ্টা করছেন। বিয়ার্স পয়েন্টের দিকে 9 এবং এখন দুটি দলই কিন্তু 10 মার্ক নিয়ে তারা সমতায় রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথিবৃন্দ তারা কিন্তু খুব মনোযোগ সহকারে আজকের এই খেলা উপভোগ করছেন। 13।
নাম দেন না, নাম দিবেন না।
কিন্তু খুব হ্যাঁ, আমি তাদের কাছে মাইক্রোফোন দিচ্ছি এবং তারা তাদের নাম পরিচয় বলবে।
আসসালামু আলাইকুম, আমার নাম রোমান হাসান রাব্বি, ক্লাস 10-এ পড়ি, সেকশন জি। আমি স্পোর্টস ক্লাবের ফুটবলের গোলকিপার।
আসসালামু আলাইকুম, আমার নাম আরাফাত হোসেন রিশাদ, আমি ক্লাস দশম শ্রেণীর শাখার একজন ছাত্র। আমি একজন ফুটবলার, ডিফেন্ডার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ ইবনে শামস, আমি দশম শ্রেণী ডি শাখার, আমি স্পোর্টস ক্লাবের মিডফিল্ডার।
ক্যাপ্টেন, ফুটবল দলের ক্যাপ্টেন বলো।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আমি নুসরাত বাশার বর্ষা, আমি ক্লাস 10-এ পড়ি, এই সেকশনের একজন শিক্ষার্থী। আমি স্পোর্টস ক্লাবের ফুটবল টিমে আছি ক্যাপ্টেন হিসেবে।
ফুটবল টিমের চ্যাম্পিয়ন ক্যাপ্টেন।
আসসালামু আলাইকুম, আমি তানজিলা বাশার পুষ্প, আমি হচ্ছে পুরাতন শিক্ষার্থী, ধরতে গেলে প্রাক্তন হয়ে গেছি। আর আমি হচ্ছে এক সেকশনের বিজ্ঞান শাখার একজন শিক্ষার্থী এবং আমি একজন ব্যাডমিন্টন প্লেয়ার, কিন্তু ফুটবলে আছি, কিন্তু এখন খেলা হয়নি।
ড্রেসেই বলে আর কি।
চেষ্টা করো। গার্লস দিয়ে শুরু করেন, গার্লস দিয়ে শুরু করেন।
এবার গার্লসদের যে ব্যাডমিন্টন টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন হয়েছে, আমি সেই দলের অধিনায়ককে ট্রফি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের আমাদের chief guest Mohammad Mahbub Rahman Molla sir. আমরা সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাই এবং আমরা আমাদের গভর্নিং বডির অন্যতম সদস্য আমাদের সবার প্রিয় জনাব সাইদুল হক খান স্যার এবং আমাদের প্রভাতী ও দিবা শাখার সহকারী প্রধান শিক্ষকবৃন্দ এবং ইনচার্জ স্যাররা বৃন্দ সহ আমরা সবাই দেখছি ট্রফি তুলে দিচ্ছেন। একটা মিনিট স্যার,
কাছ থেকে রানার আপ ট্রফি নেওয়ার জন্য অনুরোধ করছি। ব্যাডমিন্টন রানার আপ অভিনন্দন তোমাদেরকে। এবার সেই মহেন্দ্রগণ ভিক্টোরি ডে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনালিস্ট চ্যাম্পিয়ন। তোমাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
Thank you sir. এই একটা ফটোশপ নেবেন।
মশার ভয়কে জয় করো। সোহেব, এটা দিতে হবে আগে, দুপুরবেলা খেলা দিতে হবে।
ধন্যবাদ সকলকে।